প্রকৃতি আমাদের অনেক কিছু শেখায়। আজ আমরা জানব সাপ, ব্যঙ আর ইদুর এই ছোট প্রাণীগুলো আমাদের কি দারুণ শিক্ষা দিতে পারে। সাপ নিজের খোলস বদলায়, পুরনো ত্বক ছেড়ে ফেলে নতুন হয়ে ওঠে। আমাদের জীবনেও পুরনো চিন্তা, অভ্যাস আর ভুলগুলো ছেড়ে সামনে এগিয়ে যেতে শিখতে হবে। আর সাপ কখনো অকারণে আক্রমণ করে না, এটা আমাদের শেখায় ধৈর্য ধরো, প্রয়োজন হলে তবেই প্রতিক্রিয়া দাও। ব্যঙ যেমন জলেও থাকে, মাটিতেও থাকে, এটা শেখায় পরিবর্তনের সাথে মানিয়ে নিতে শেখা। আর যখন শত্রু আসে, ব্যঙ লাফিয়ে নিরাপদ জায়গায় চলে যায়। জীবনে বিপদ এলে পালানো না, সঠিক সিদ্ধান্ত নিয়ে নিজেকে রক্ষা করাটাও বুদ্ধিমানের কাজ। ইদুর ছোট হলেও খুব পরিশ্রমী আর চতুর। ওরা কখনো হাল ছাড়ে না, যেটুকু আছে সেটা দিয়েই গন্তব্যে পৌঁছতে চেষ্টা করে আর গর্ত বানিয়ে নিজের নিরাপত্তা নিশ্চিত করে। এটা শেখায় ভবিষ্যতের জন্য পরিকল্পনা করো, নিরাপত্তা তৈরি করো। ছোট প্রাণীর মাঝেও বড় শিক্ষা। সাপ শেখায় বদলাতে, ব্যঙ শেখায় মানিয়ে নিতে, আর ইদুর শেখায় পরিশ্রম আর পরিকল্পনার গুরুত্ব। প্রকৃতিকে যদি মন দিয়ে দেখি, জীবনের সব প্রশ্নের উত্তর সেখানেই আছে। এই ধরনের শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।